তাদের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, বড়দিনের শুভেচ্ছা বার্তা দিই এবং তাদের কাছে, সকলের কাছে আমাদের একটি প্রার্থনা, যেন আমরা শান্তিতে সকলে একসঙ্গে হাতে হাত ধরে ভাই বোন রূপে যেন বসবাস করতে পারি। আমার নাম রেভারেন্ড ফাদার জয়ত পল হাসদা। প্রভু যিশু তিনি এই পৃথিবীতে এসেছিলেন, তিনি শান্তির রাজ, কারণ তিনি শান্তি দান করতে এসেছিলেন এবং মানুষকে সেই সুন্দর পথে কথা তিনি আমাদেরকে বলে গেছেন। আমাদের দুটি church আছে, জিয়াগঞ্জ সেন্ট জেমস church এবং Berhampore St.John's Church. এই দুটি চার্চে আমরা প্রেয়ার করলাম এবং অনেক ভক্ত দাস দাসীরা এসেছিলেন, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা এসেছিলেন এবং তারা আমরা একসঙ্গে প্রার্থনা করলাম এবং আমরা চার্চের পরে আমরা বস্ত্র বিতরণ করেছি, কম্বল দান করেছি। হ্যাঁ, এবং সারাদিন অনেক দর্শনার্থী এসেছিলেন, তাদেরকে আমরা welcome জানিয়েছি।
আজ তোমাদের নিয়ে যাব আমাদের Berhampore এর St.John's Church এ। এটা অনেক বছর পুরনো, আর আমিও প্রত্যেক পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিন এই চার্চে আসি। তো তাই আমিও ভাবলাম এবছর তোমাদেরকে নিয়েও ঘুরে আসা যাক। ফার্স্টেই ভেতরে ঢুকতেই দেখছো কি সুন্দর বাগানটা, চার্চটা, চারিদিকটা একদম আলোয় আলোয় ভরিয়ে তুলেছে, মানে আলোর বন্যা বয়ে যাচ্ছে। এত ভালো লাগে এই দিন এই চার্চে আসতে। আমাদের এখানে বড় বড় দুটো church খুব সুন্দর করে সাজানো হয়, মানে আমার জানা একটা এই St.John's Church, আরেকটা ক্যাথলিক church, ওটা পরের ভিডিওতে ঘুরতে নিয়ে যাব। যাই হোক, বাইরের তো সাজানো গোজানোটা তোমাদেরকে দেখালাম, আর কত মানুষের এখানে সমাগম হয় দেখেছো? আমার মতোই সবাই পঁচিশে ডিসেম্বর চলে আসে এখানে ঘুরতে। হ্যাঁ, সবাই যে খ্রিস্টান তার কোনো মানে নেই, কেননা আমরা তো সবাই সব রিচুয়ালসের মানুষরাই সব কিছু ফেস্টিভ্যালই পালন করি, তো সেই জন্যই এখানে এত ভিড় দেখতে পাচ্ছ। বাইরেটায় বেশ কিছুক্ষণ সময় কাটালাম, চারিদিকের মানুষজন, লাইটিং, সমস্ত কিছু মন আর চোখ ভরে উপভোগ করার পরে ভাবলাম এবার আস্তে আস্তে যাওয়া যাক ভেতরের দিকে। ভেতরের দিকে যেতেই দেখলাম ফাদার সবার সাথে কথা বলছে, ব্লেসিংস দিচ্ছে। তো ওটা দেখে আমিও গুটি গুটি পায়ে এগোলাম একদম চার্চের ভেতরে। আর ভেতরে এসে তো আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছি, মানে এত অপূর্বভাবে সাজানো হয়েছে, রজনীগন্ধা ফুল, কালারিং পেপারস, বেলুন, লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে এত অপূর্ব লাগছিল ভেতরটাতে যে আমি কিছুক্ষণ গিয়ে তো চুপচাপ বসেই ছিলাম। তার আগে ভাবলাম তোমাদেরকে সমস্তটা দেখাই, মানে আমি গিয়ে যতটা উপভোগ করেছি যেন আমার এই ভিডিওর মাধ্যমে যারা যেতে পারোনি তারাও সেইভাবেই উপভোগ করতে পারো। আমার তো দারুণ লাগছিল চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে, তো সেই জন্য আমিও ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। কি সত্যি বলো তো ভালো লাগছে না? আর তারপরেই চলে এসেছিল এখানে ফাদার। তো ফাদারের সাথে বেশ কিছুক্ষণ কথা বলছিলাম মন খুলে। আর সত্যি বলতে ফাদারের সাথে কথা বলতে কিন্তু খুবই ভালো লাগছিল, মানে এত কাইন্ড হার্টেড একটা পার্সন, কি বলবো। আর তারপর আমার সাথে কি হলো জানো, আমি ভাবতেই পারিনি ফাদার এসে একটা মিষ্টিভাবে হেসে বললো, this beautiful rose for a beautiful woman. আমি তো জাস্ট মাই গড এরকম একটা এক্সপ্রেশন ছিল যে ফাদার আমাকে এতটা ভালো একটা কমপ্লিমেন্ট দিল। তারপর ফাদারের সাথে আরও কিছু গল্প করলাম, অনেকক্ষণ গল্প টল্প মানে কথা টথা বলার পর দেখছো কত ভিড় টিড় দেখে ভিড় টিড় ঠেলে তারপরে ধীরে সুস্থে আমি চলে এলাম পেছন গেটের দিকে, মানে যেখানে মাঠটা, আর সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো অবশ্যই। তো সেখানে হচ্ছে অনেক বড় একটা প্রোগ্রাম, সেখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখা টেখার পরে তারপরে ধীরে সুস্থে চলে এলাম বাড়ি। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই Subscribe করে দিও। টাটা।